কোথায় যেন একটা লেখা পড়েছিলাম, লেখাটা কেন জানি মাথা থেকে সরাতে পারি না দীর্ঘ একটা সময় ধরে। লেখাটা ছিল, তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বীভৎসভাবে না হারিয়েছে তোমাকে। লেখাটা খুব ছোট, কিন্তু পৃথিবীর সমান বিশাল কথার গভীরতা। কে একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়েছিল। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আল্লাহ হাফিজ।